চার পাঁচটা করে বক্স বেঁধে আর গাছ জামা খুলে ডিজে গানের সঙ্গে ধাক্কা না কর ধাক্কা ধাক্কর এত জোরে জোরে নাচবে, ইবলিশ শয়তানে হারিয়ে দেবে। হ্যাঁ, ইবলিশ শয়তান হেরে যাবে। ওই দিন যুবকেরা বলবে ইবলিশ শয়তান আজকে তোমার হারিয়ে দেবো শিওর। হ্যাঁ, মানে ডিজে গানের সঙ্গে বসগুলো, তার ডিজে গানগুলো বেশি কোথায় হয় জানো? শোনো, আমাদের ওই কুলটি লক গেট গন্ধ খাল, যতটা মানুষের পায়খানা ততটা কুকুরের পায়খানা। আমি যদি মিথ্যা বলি আমার সঙ্গে এখন যাবেন, আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, কুলটি লক গেটের যে ফাঁকাটা আছে না, সিরিজ গাছটা পার্কে পার্কে মতো আছে, যতটা মানুষের পায়খানা ততটা কুকুরের পায়খানা। এই এত পরিমাণে ফার্স্ট জানুয়ারি ফার্স্ট জানোয়ার বানাবে ওখানে, বাড়িতে কোদাল নিয়ে আসবে, এনে কুকুরের পায়খানা আর মানুষের পায়খানা সব পরিষ্কার করবে, করিয়ে মানে গ্যাস সিলিন্ডার আর গোস্ত যত রকম কায়দা আছে এক ঢোক করে মদ খাবে আর লাফিয়ে লাফিয়ে নাচবে, সে নাচের ব্রেক নেই। কিন্তু যুবক শোনো, জানুয়ারি পালন করলে দয়ান নবী কি বলছে মন দিয়ে শোনো। আমি কিন্তু গজলটা এমনি এমনি লিখিনি। যারা জানুয়ারি পালন করবে, যারা জানুয়ারিকে সাপোর্ট করবে, যারা জানুয়ারি নিয়ে নাচানাচি করবে, দয়ান নবী স্পেশাল করে জানিয়ে দিলেন তাদের হাসন নাসরটা হবে ইহুদিদের সাথে। যারা জানুয়ারি পালন করবে ইহুদিদের সঙ্গে। এবার দেখেন আপনার জানুয়ারি পালন করবেন না গুখান
পালন করিনি, তাই বলার দরকার নেই।
ছোতা ছোতা।
রম সর্দার, রম সর্দার করছি। সর্দার আপনি এর সাথে চলে আসুন। এবার আপনার বক্তব্য আপনি চালিয়ে যান সাড়ে এগারোটা পর্যন্ত।
চলো আগে জানোয়ার দিয়ে শুরু করছি, তারপরে আমার ইউটিউবার ভাইয়ের রিকোয়েস্ট মা ফাতিমার কলিজার টুকরা। আর এখানে এক দুই তিন চার পাঁচটা চ্যানেলের নাম আছে, তাই তো? ইনশাল্লাহ পরে বলছি। চলো চলুন আগে একটুখানি জানোয়ারটা ঝেড়ে নেই, কারণ কালকের দিনটা পরশুদিন আছে, পরশুদিন সকালবেলায় দেখা যাবে জানোয়ার কেটা কত নেইতেছে। হ্যাঁ, সব আমরা দেখতে পাবো। কালকে আমরা ছিলাম চিতুড়িয়া হাকিমপুর বর্ডার। জি বাপ, এত ঠান্ডা ওদিকে, চার চাকায় তখন গাড়ি নিয়েছি ইনশাল্লাহ, কুয়াশায় দেখা যায় না, এতটাই ব্যাপার। আর আবার কালকে সরাসরি লাইভ দেখবেন দক্ষিণ বারাসাত জামতলা থেকে, একদম রাইট এসার নামাজ পড়েই শুরু করবে ইনশাল্লাহ, রাইট এগারোটা পর্যন্ত তিন ঘন্টা থাকবো। এমডি মতিউর অফিসিয়াল সাবস্ক্রাইব করবেন। মাদিনা দিবানা শিল্পগোষ্ঠীর পক্ষ থেকে আমরা চারজন এসেছি, মনমন খাতুন, মোস্তাকিন আহমেদ এবং এমডি আরাবুল ইসলাম। আরাবুলকে এখন একটা গজল বলতে দেওয়া হয়নি, খুব ভালো গজল শিল্পী তিনি। চলো শুরু করছি জানোয়ার নিয়ে, মন দিয়ে শোনান।
জানো আইডি চলে এলো হ্যাপি হ্যাপি হ্যাপি, জানো আইডি চলে এলো হ্যাপি হ্যাপি হ্যাপি, জানো আইডি চলে এলো হ্যাপি। মুসলমানের ছেলেরা একটু বলে শোনো না, জানুয়ারি মাস পালন করো না মুসলমান ছেলেরা একটু বলি শোনো না, জানুয়ারি মাস পালন করো না। হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ার, জানুয়ারি চলে এলো happy new year, happy new year, happy new year,
জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার।
জানুয়ারি মাস অগো এলে পরে যুবক যুবতী পিকনিক করে, জানুয়ারি মাস অগো এলে পরে যুবক যুবতী পিকনিক করে। জানুয়ারি মাস মুসলমানের জন্য না, যুবক যুবতী শুনে রাখো না, জানুয়ারি মাস মুসলমানের জন্য না, যুবক যুবতী শুনে রাখো না। হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ার, জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ার, জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার। মুসলমানের ছেলেরা একটু বলি শোনো না, জানুয়ারি মাস পালন করো না, মুসলমানের ছেলেরা একটু বলি শোনো না, জানুয়ারি মাস পালন করো না। হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ার,
জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার।
জানুয়ারি মাস কারা পালন করে যুবক যুবতী শুনে রাখবে, জানুয়ারি মাস কারা পালন করে যুবক যুবতী শুনে রাখবে। খ্রিস্টান ধর্মে মানুষেরা বেশি বেশি জানুয়ারি পালন করে, বৌদ্ধ ধর্মে মানুষেরা বেশি বেশি জানুয়ারি পালন করে। হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ার, জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ার, জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার। মুসলমান ছেলেরা একটু বলে শোনো না, জানুয়ারি মাস পালন করো না, মুসলমান ছেলেরা একটু বলে শোনো না, জানুয়ারি মাস পালন করো না। হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ার,
জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার।
দয়ার নবীজির কথা শোনো, জানুয়ারি মাসকে ভুলে থাকো। দয়ার নবীজির কথা শোনো, জানুয়ারি মাসকে ভুলে থাকো। জানুয়ারি মাস পালন করিলে বই তোর সাথে হাসন নাসর হবে। জানুয়ারি মাস পালন করিলে বই তোর সাথে হাসন নাসর হবে। মতিউরের কথা ব্যথা পেও না, জানুয়ারি মাসকে ভুলে থাকো না। মতিউরের কথা ব্যথা পেও না, জানুয়ারি মাসকে ভুলে থাকো না।
Happy new year, happy new year, জানুয়ারি চলে এলো happy new year, happy new year, happy new year,
জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার।
চিঙ্গো খালি জীবন তলা যুব পায়রা বলি শোনা, চিঙ্গো খালি জীবন তলা যুব পায়রা বলি শোনা, এরা কত সুন্দর দেখো না, এরা কত সুন্দর দেখো না, জানুয়ারি মাস পালন করে না, এরা কত সুন্দর দেখো না, জানুয়ারি মাস পালন করে না। হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ার, জানুয়ারি চলে এলো happy new year, happy new year, happy new year,
জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার।
ইউটিউবার ভাই রিকোয়েস্ট।